করার সুন্নত তরিকা। অজুতে নিয়ত করা সুন্নত। অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত। দোনো হাতের কবজি সহ তিনবার দোয়া সুন্নত। মেসওয়াক করা সুন্নত। কুলি করা সুন্নত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত। বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত। দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত। সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত। দুই কান মাসেহ করা সুন্নত। গরদান মাসেহ করা মুস্তাহাব। ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত। বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত। দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত।